দৃশ্যটি কক্সবাজারে একটি আবাসিক হোটেল মনে হচ্ছে। এখানে গিয়েছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের জার্নালিস্ট। তিনি সাংবাদিকতা পেশায় কক্সবাজারে কোনো না কোনো প্রতিবেদন তৈরি করতে এই কক্সবাজারে অবস্থান করছে। তিনি নিয়েছেন হোটেলের রুম বুকিং, কিন্তু তাদের কথায় যে আলামতগুলো বুঝতে পারছি, হয়তো এই সাংবাদিক তিনি কথা বলেছেন হোটেল মালিকের সাথে, সেখানে তিনি দুদিন অবস্থান করেছিলেন, এই কথাও তাদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। কিন্তু ঘটনাটি, এই বিতর্ক সৃষ্টি হলো কেন, কিভাবে, কোত্থেকে, সেটি যদি বলতে চাই, এখানে হয়তো প্রতিবেদনটি তিনি করতে চেয়েছিলেন এই হোটেল মালিকের বিপক্ষে। তিনি বলার চেষ্টা করেছেন তাকে কেন ইয়াবা ব্যবসায়ী হিসেবে আখ্যা দিয়েছেন, তাকে ইয়াবা ব্যবসায়ী বলে কোনো না কোনোভাবে তার কাছ থেকে তথ্য উদ্ঘাটন করার চেষ্টা করেছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক এবং কুহেলিয়া টিভির পরিচালক। এখানে রয়েছে আরো বেশ কয়েকজন সাংবাদিকও, কিন্তু তাদের এই ঝগড়া, এই হেনস্থা, এই টানাটানি, এই ধস্তাধস্তি শেষ কোথায়? আমরা অপেক্ষায় তাদের মুখ থেকে জানার কি হয়েছে, কি ঘটেছিল সেই ঘটনায় সেদিনের। দীর্ঘদিন যাবৎ হোটেল মোটেলে বেশ কিছু অভিযান চলছে ট্যুরিস্ট পুলিশ এবং কক্সবাজার জেলা পুলিশ। এর মধ্যে অনেক পতিতা খদ্দেরকেও আটক করেছে এই হোটেল মোটেল জোন থেকে। হয়তোবা কোনো না কোনো প্রতিবেদনের সূত্র ধরে সাংবাদিকরা সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আদৌ পেছনের কোনো রহস্য আছে কিনা সেটিও খতিয়ে দেখা দরকার প্রশাসনের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যা দেখেছেন এটি আসলে ভিডিওর শুধুমাত্র উপসংহার। আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ভিডিওটি পাওয়ার পরেই কোনো না কোনো আকার ইঙ্গিত দিয়ে বোঝাতে চেয়েছি কি হয়েছিল, কিভাবে এই হোটেলে তারা গিয়েছে, কেন গিয়েছে, তিনি কি আদৌ ইয়াবা ব্যবসা করেন নাকি করেন না। তবে হতেও পারে তিনি একজন প্রকৃত ইয়াবা ব্যবসায়ী, নয়তো এভাবে একজন মানুষের উপর এভাবে হামলে পড়ার প্রশ্নই ওঠে না। তিনি যদি কোনো অপরাধ করেন নাই তাকে, তাহলে সুস্থভাবে সুন্দরভাবে সলা পরামর্শ করে এই অহেতুক কাণ্ডটি না করে সুরাহা করা যেত। অতএব তার বিরুদ্ধে কোনো অভিযোগ পেয়েছে তাই সেখানে সাংবাদিকরা অবস্থান করেছে, কিন্তু ঘটে গেল উল্টো চিত্র। হুমকি ধামকি সবকিছুই যেন তার প্রধান এবং প্রথম উদ্দেশ্য, তাদেরকেই হেনস্থা করা তার প্রধান উদ্দেশ্য ছিল বলে মনে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যেন অন্যরাও জানতে পারে। আল্লাহ হাফেজ।